কারাগারে কারারুদ্ধ জননেতা, মুসলিম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক ফিরে পাওয়ার দাবিতে আজকের এই বিক্ষোভ এবং মিছিল উত্তর সমাবেশে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, মুসলিম জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমাদের দাবি পরিষ্কার করেছেন আমিরে জামাত। আমরা একশো নব্বই দিন সবর করেছি। এটিএম আজহারুল ইসলাম আজকে আসবেন, কালকে আসবেন, পরশু আসবেন। আমরা আমাদের সবরের সর্বোচ্চ পরাকাষ্ঠা দেখিয়েছে। আর কোন সময় আমরা দিতে চাই না। অনতি বিলম্বে আজহার ভাইকে মুক্তি দিতে হবে, জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে, দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দিতে হবে। এটার জন্য যদি রাস্তায় দিনের পর দিন আমাদেরকে বিক্ষোভ করতে হয়, পরিশ্রম করতে হয়, আপনারা কি রাজি আছেন? আপনারা প্রস্তুত থাকুন। আমাদের আমাদের সবরকে, ধৈর্যকে যদি দুর্বলতা ভাবা হয়, আমরা দেখিয়ে দিব সবলতা কাকে বলে। সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে এখন সমাপনী কথা বলছেন ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল।